শনিবার সকালে টাঙ্গাইলের ছাত্র প্রতিনিধি মারইয়ামমুকাদ্দাস মিস্টি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য জহিরুল ইসলাম জোয়ারদারের বাড়িতে তালা ভেঙে ১৭ জন মানসিক প্রতিবন্ধী ব্যক্তিকে নিয়ে প্রবেশ করেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। স্থানীয়রা তার এই ধরনের কার্যক্রমকে অনৈতিক বলে গণ্য করছেন এবং বিষয়টি পুলিশকে অবগত করা হয়েছে।
পরবর্তীতে যৌথ বাহিনীর অভিযানে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য জোয়াহেরুল ইসলাম জোয়াহেরের বাড়ি দখলমুক্ত করা হয়েছে। শনিবার রাত 10:30টার দিকে শহরের ছোট কালীবাড়ি এলাকার বাসা থেকে ১৭ জন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে বের করে পূর্বের বাসায় পাঠানো হয় এবং মারইয়ামমুকাদ্দাস মিষ্টিকে গ্রেফতার করেছে পুলিশ। সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে এই কার্যক্রম পরিচালিত হয়। জোয়াহেরুল ইসলামের পরিবার দাবি করছে, মিস্টি তাদের কাছে ১০ কোটি টাকা চাঁদা চেয়েছিলেন, যা না দেয়ায় বাড়ি দখল করা হয়। তবে মিস্টি এই অভিযোগ অস্বীকার করেন এবং জানান, এটি সমাজের অবহেলিত মানুষের জন্য আশ্রম হিসেবে ব্যবহারের পরিকল্পনা ছিল। সদর উপজেলা সহকারী কমিশনার রুহুল আমিন শরীফ জানান, উদ্ধারকৃত ব্যক্তিদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। টাঙ্গাইল সদর থানার ওসি বলেন, যারা আইন ভেঙেছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।